এখন প্রার্থীকে অনেক সময় যেটা হয়, মার্কার উপরে বেস করে, জোটের উপরে বেস করে অপছন্দ করলেও তাদের পছন্দের প্রার্থীকে জিতিয়ে আনতে হয়। বাংলাদেশের ট্র্যাডিশনাল প্র্যাকটিস এটা। আমি আপনাদেরকে যেই ডাটাটা দিলাম সেটা হচ্ছে যে আওয়ামী লীগের লোকেরা ঠিক তার জন্য আমি ডাটা দিয়েছি।
আপনি ডাটা দেন নাই, আপনি ডাটা দেন নাই, আপনার কথাগুলি কোয়ালিফাই করে না ডাটা হিসেবে। আপনি বলছেন যে 62 কেন্দ্রে এগিয়ে থাকা মানেই না যে 112 কেন্দ্রে এগিয়ে না থাকবে।
কেন? হুম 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 তাই তো।
আপনি কথা বলছেন সেগুলি কথা, সেগুলি কি আর ডেটা বলা যায়? যেমন উনার কাছে, জনাব হিরো আলমের কাছে যেমন ডাটা নাই, জনাব হিরো আলমের কাছে যেমন ডাটা নাই যে আসলে
না না, এই ডাটা যেটা হয়েছে আমি ভোটের কথা বলছি, না না ভোটের কথা বলছি, ডাটা যে অতীতের,
না, আমি ওর প্রশ্ন দিই, আমি আমার কাছে
জি জি
না না অতীতের যে ভোট।
ডাটা আছে, আমি প্রশ্ন দিই।
জনাব হিরো আলম একটা একটু শুনি আমরা ব্যারিস্টার জি।
আলম ভাই, আমি জাস্ট একটু শেষ করছি। আমার কথা হচ্ছে আমি ডাটার কথা যেটা বলেছি, আমার দুটা ব্যাপার হচ্ছে অপিনিয়ন যেটা হয়েছে যে আওয়ামী লীগের সাথে তার সম্পর্কটা অপিনিয়ন, আর ডাটা যেটা বলছি সেটা হচ্ছে আগে কত ভোট পেয়েছে সেটা।
হুম
আমি হয়তো বা এক্স্যাক্টলি ভোটের সংখ্যাটা বলতে পারছি না, আমি বলেছি যে 2001 সালে তিনি 2000 প্লাস পেয়েছেন, রাইট?
হুম আমরা তাহলে আসেন এই দুইটা কেসকে একটু বিবেচনা করি। একটা হচ্ছে যে আওয়ামী লীগের লোকেরা রেজাউল করিম তানসেনকে পছন্দ করেন নাই, সেটা কিন্তু একদম বার্তাই গেছে সেখানে, কারণ সেইখানে আওয়ামী লীগের বড় যারা তারা আসলে মিটিং করা বা অন্যভাবে সহযোগিতা করা সেগুলি কিছুই করেন নাই, যেটি তানসেন সাহেব অনেকবার বলেছেন, আওয়ামী লীগের লোকেরাও বলেছেন।
জি জি। হুম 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 হুম
আবার এটি হচ্ছে বিএনপির একটি আসন যেখানে বিএনপি খুবই শক্তিশালী। তারা, আমি যদি হিরো আলমকে সিনের বাইরেও রাখি তাহলে কি আসলে বিএনপির লোকেরা তানসেন সাহেবকে ভোট দিয়ে জিতিয়ে আনলো কিনা, সেটা ছিল আমার প্রশ্ন।
হুম হুম। না, জাসদের লোকেরা ভোট দিতে পারে, জাতীয় পার্টির লোকেরা ভোট দিতে পারে, সাধারণ মানুষ ভোট দিতে পারে।
পুরো বাংলাদেশে কি জাসদের 20,000 সমর্থক আছে?
এটা আপনি যে কথাটা বললেন, আপনি এটা কিসের বেসে বললেন যে জাসদের 20,000 সমর্থক নেই?
না, আমি জানতে চেয়েছি, আমি জানতে চেয়েছি।
না না, মানে মানে আপনি যখন জানতে চেয়েছেন তার মানে হচ্ছে যে
আওয়ামী লীগের লোকেরা এরকম বলেছে, আমি তো প্রশ্ন করেছি, আওয়ামী লীগের লোকেরা এরকম বলেছে পুরো বাংলাদেশে 5,000 সমর্থক নাই জাসদের।
কে বলেছে?
আওয়ামী লীগের লোকেরা বলেছে, আমি বলছি,
আওয়ামী লীগের লোকেরা তো এটা তো কোনো তথ্য হতে পারে না। আওয়ামী লীগের লোকেরা মানে কে বলেছে?
মানে আপনি আপনার কাছে, মানে আমি কি এখন পরীক্ষা করে দেখবো কে বলেছেন? পরীক্ষা করে আপনাকে বলবো, সেটা চাচ্ছেন আপনি?
না না, আপনি যখন বলেছেন যে আওয়ামী লীগের লোকেরা বলেছে, নিশ্চয়ই আপনি একটা জরিপ চালিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিটিং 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 মিছিলে, মিটিং মিছিলে, জরিপ না, মিটিং মিছিলে প্রকাশ্য আলোচনা আওয়ামী লীগের নেতারা বলেন 5,000 সমর্থক নাই জাসদের, 5,000 সমর্থক নাই, প্রকাশ্য সমর্থন।
জরিপটা আপনি কোথায় চালিয়েছেন? ওয়েল, যাই হোক, আমার কাছে আমি এই তথ্যটা নিতে পারছি না, এই কারণে নিচ্ছি না। আমার কাছে মনে হয় যে বাংলাদেশের জাসদের যথেষ্ট ভোট আছে এবং সেইখানে যে শুধু জাসদের লোকেরাই উনাকে ভোট দিয়েছেন তা কেন মনে করছি? সাধারণ মানুষ তানসেন সাহেবকে পছন্দ করতে পারে না, নাকি শুধু সাধারণ মানুষ সব হিরো আলম সাহেবকে পছন্দ করবেন? এটা আবার কেমন কথা?
আচ্ছা, সাধারণ মানুষ যারা আওয়ামী লীগ বিএনপি কিছুই করে না, আওয়ামী লীগ বিএনপি কিছুই করে না।
আমরা সাধারণ মানুষের যারা ধরে সুইং ভোটার আছে, না না যারা সুইং ভোটার আছে, let's say তিনি কোনো দল করেন না, তিনি ডিসাইড করলেন যে না, তানসেন সাহেবের যে আমরা মনে করছি যে তানসেন সাহেব আমাদেরকে ভালো সার্ভ করতে পারবেন, এর আগে তিনি করেছেন, সেটা মনে করে দিতে পারে।
হুম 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 ওকে ওকে।
উনি তো এখানকার মানে ওনারা যদি মনে করেন যে তানসেন সাহেব যোগ্য, তাহলে একজন মানুষ যিনি আওয়ামী লীগও করেন না, বিএনপিও করেন না, তিনিও, আমরা কেন মনে করছি যে সাধারণ মানুষ মাত্রই আশরাফুল আলম সাহেবকে ভোট দিবেন? এরকম তো নাও হতে পারে।
আপনার কাছে মনে হচ্ছে যে ওই নির্বাচন তার ফলাফল সবই